আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি পাঁচই আগস্টের পরে সকলে চলে গেলে এখনও আছেন এবং হয়তো বা ভাবছেন থাকতে পারবেন, এই জন্য তিনি এই সরকার বিরোধী কোনো বক্তব্যও দেন না, কথাও বলেন না। পাঁচই আগস্টের আগে অর্থাৎ চৌঠা আগস্ট তার একটা বিবৃতি বাইর হয়েছিল, যেখানে তিনি এমন সমালোচনা করেছিলেন যে সমালোচনা মানে খোদ বর্তমান সরকার প্রধান যিনি আছেন ডক্টর ইউনূস, তিনিও কোনোদিন হাসিনার বিরুদ্ধে অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে করেননি। কিন্তু তারই মানে থ্রু দিয়ে একটা তার জটিল সংবাদ প্রকাশিত হয়েছিল, সেটা সেটা সত্য তা যাচাই করা সম্ভব হয়নি। এখন যেটা বলতে চাচ্ছিলাম, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিশ্বের বিভিন্ন দেশে যে দূতাবাস আছে, হাইকমিশন আছে, দূতাবাসের যে আবাসন আছে, আবাসিক আছে, সেই সব স্থানে আপনারা জানেন যে অফিসগুলোতে বাসায় রাষ্ট্রপতির ছবি থাকে। এই রাষ্ট্রপতির ছবি এই এক বছরের বেশি হয়ে গেল ছিল, কোনো প্রবলেম ছিল না। কিন্তু হঠাৎ করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোনে জরুরি ভিত্তিতে নির্দেশনা দেওয়া হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি আপনার নামিয়ে ফেলার জন্য। অবশ্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে কোথায় আছেন, কিভাবে আছেন আমরা এখনও জানি না। উনি যে আছেন আমরা এটুকুই জানি, কিন্তু আদৌ কিভাবে আছেন, কারণ উনি মিডিয়ার সামনে আসেন না, বিবৃতি দেন না। আগে তো মাঝে মাঝে দুই এক মাস পর পর বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাইত, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ঈদুল ফিতর থেকে শুরু করে ঈদুল আজহা কোনো অনুষ্ঠানেই তাকে দেখা যায়নি, তার বিবৃতি শোনা যায়নি। একদিন হঠাৎ করে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে যে একটু কথা বলেছিলেন, তারপরে আর তাকে আর আর দেখা যায়নি। এখন এই যে অবস্থা যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার মানে নির্দেশনা দেওয়া হয়েছে জরুরি ভিত্তিতে যে বিদেশে অবস্থিত দূতাবাস, হাইকমিশন, সেখান থেকে তার ছবি সরিয়ে ফেলতে হবে। অর্থাৎ অবশ্যই একটা জটিল কোনো রহস্য ঘটনা ঘটতে যাচ্ছে, তা না হলে তো এরকম হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।